আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। এখন ঘড়িতে বাজে সকাল ছটা, আর চারিদিকে ঝলমলে রৌদ্র উঠেছে, আর আকাশটা কত সুন্দর, নীল আকাশ, মেঘ নেই, ফাঁকা আকাশ। আর তারপরে এই যে চলে আসলাম নিচে। এখন আমি গাছে জল দেব। আর এই যে দেখুন যে গাছগুলো মাটিতে লাগানো আছে টব ছাড়াই, সে গাছগুলো জল লাগবে না, মাটি একদম ভিজা। আর যেগুলো টবে আছে সেগুলো একটু করে আমি জল দেব, টবের মাটিগুলো শুকিয়ে গেছে। আর
আর এই যে দেখুন গাছের গোড়ায় কয়েকটি ফুল পড়েছিল, সেগুলো আমি তুলে নিলাম। আর মাটিতে গাছের ফুল যদি মাটিতে পড়ে থাকে খুবই মায়া লাগে আমার, ফুলগুলো আমার দেখতে খুবই ভালো লাগে, তাই মাটি থেকে আমি ফুলগুলো তুলে নিলাম। আর এই যে এদিকে গাছে জল দেওয়া শেষ। আর দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো। আর তারপরে আমি এদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানটা আমার খুব বেশি নোংরা হয় না, আমি দিনে একবার আমি ঝাড়ু দিই। আর আমি এই ঝাড়ুটা সকালেই দিই। এই যে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আপনার মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন।
উঠানটা ঝাড়ু দিয়ে চলে আসলাম। এই যে এখন থালা বাসনগুলো পরিষ্কার করে নেব। আর এগুলো হচ্ছে রাত্রে আমি খাওয়া দাওয়া করে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রে তো থালা বাসন ধুয়ে নেওয়ার কোনো ওই সুযোগ নেই, কারণ নিচে বর্ষার সময় পোকামাকড় থাকতে পারে, তাই আমি রাত্রিবেলায় আমি থালা বাসন পরিষ্কার করি না। কিন্তু আমি অন্যান্য সময়, শীতের সময় কিংবা অন্যান্য সময় আমি বর্ষা বাদেই অন্যান্য সময় আমি রাত্রেই থালা বাসনগুলো পরিষ্কার করে রাখি। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে।
ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে আমি অফ ক্যামেরায় চা তৈরি করে খেয়ে নিয়েছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আর আজকের আমি আপনাদের শেয়ার করব আমার সকালের রুটিন, আমি সকালে কিভাবে আমি কাজকর্ম করে থাকি সেটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করতে চলেছি। আর তারপরে এই যে দেখুন, আমি ওভেনটাও পরিষ্কার করে নিলাম, তারপরে সিঁড়িটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আমি রান্নার ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর সিঁড়ির তল সিঁড়ির ঘরেই আমি রান্নাঘরের ব্যবস্থা করে নিয়েছি, কিন্তু আমাদের সমর্থ নেই যে আলাদা রান্নাঘর করব, এরকম কোনো সমর্থন নেই। তাই যেটা আছে আমি সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আর এইভাবেই আমাকে সকাল পাঁচটা থেকে বেলা দশটা পর্যন্ত সমস্ত কাজ সেরে আমাকে দোকানে যেতে হয়। আমাকে সব সময় কাজের সঙ্গে যুদ্ধ করে আমি আমাকে চলতে হয়। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বললাম তো আমি রান্নাঘর পরিষ্কার করে আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করিনি। আর একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে আমি এখানে কচুমুখিগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে আমি সিদ্ধ করতে দিলাম। আর এদিকে আমি মসুর ডালটাও আমি বক্সে করে, টিফিন বক্সে করে আমি ভাতে ভাত হওয়া মুখে আমি দেব। ভাত হওয়ার দশ মিনিট আগেই আমি এই ডালটা সিদ্ধ করে নেব ভাতের সঙ্গে। তারপরে আমি ভর্তা তৈরি করে নেব।
আজকে সকালে আমাদের ভাত, কচুমুখি দিয়ে ডিমের গামাখা ঝোল আর মসুর ডাল ভর্তা, এটাই সকালের খাওয়া দাওয়া। আর তারপরে দুপুরে আমাদের মাংস হবে, মুরগির মাংস। তারপরে চলে আসলাম বিছানা গুছাতে। আর এই যে একটা নতুন বেডশিট নিয়েছে, এই বেডশিটটা এখন আমি বিছানায় পেতে নেব। আর প্রথমেই আমি বিছানা বালিশগুলো আমি কভারটা আমি চেঞ্জ করে নিচ্ছি, পুরাতন কভারটা বের করে নতুন কভারটা আমি লাগাচ্ছি। আর পুরাতন কভারটা আমি আমি পরিষ্কার করে দেব। আর এই যে দেখুন আমার এই নতুন বেডশিট, এটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। আমার এই বেডশিটটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের সাহায্যে আমাকে জানাবেন।
বালিশের কভারগুলো আমি চেঞ্জ করার পর আমি বেড বেডশিট নতুন বেডশিটটা আমি পেতে দেব, নতুন পুরাতন বেডশিটটা তুলে নেব। আর এই যে দেখুন পুরাতন বেডশিটটা তুলে নিলাম, এবার নতুন বেডশিটটা আমি পেতে দেব। আর তার আগে আমি একটি ঝাড়ু দিয়ে বিছনাটা আমি তোষকটা আমি ঝেড়ে নিলাম। আর তারপরে আমি এই যে নতুন বেডশিটটা আমি পেতে দিচ্ছি। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।